এবছর মধ্যপ্রাচ্য, বিশেষ করে জিসিসির 6 দেশে ঈদ হতে পারে আগামী 8 জুন। সৌদি, ওমান এবং আমিরাতের জ্যোতির্বিদরা এ বিষয়ে নিজেদের শক্ত অনুমানের কথা বলেছেন। এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ কুয়েতও জানালো তাদের দেশে জুন মাসের 6 তারিখে পালিত হতে পারে ঈদুল আজহা। আল ওজাইরি সায়েন্টিফিক সেন্টারের জ্যোতির্বিদ্যা সংক্রান্ত এক বিবৃতিতে এমনটাই জানানো হয়েছে। বুধবার এই প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ।
ওমানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ, আকর্ষণীয় বেতনে থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধায় নিয়োগ দেওয়া হবে 120 জন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
গবেষণা কেন্দ্রটি বিবৃতি অনুসারে চলতি মাসের 28 মে সূর্যাস্তের পর 23 মিনিটের জন্য কুয়েতের দিগন্তে চাঁদ দেখা যাবে বলে আশা করা যাচ্ছে, যা নতুন মাসের সূচনা নির্দেশ করবে। সেই হিসেবে মক্কায় হজের মূল দিন অর্থাৎ আরাফার দিন বৃহস্পতিবার পড়বে, ফলে এরপর দিন শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হবে। এর আলোকে কুয়েতে মন্ত্রিসভা ইতিমধ্যে 5 থেকে 9 জুন সমস্ত সরকারি সংস্থা এবং প্রতিষ্ঠানের কাজ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। সেই হিসেবে কুয়েতে ঈদের সরকারি ছুটি থাকছে 5 দিন, পরদিন 10 জুন স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু হবে বলে জানানো হয়। সেই সাথে যেসব প্রতিষ্ঠানের কার্যক্রম একটু ভিন্ন ধারার, তারা স্বাধীনভাবে তাদের ছুটির সময়সূচি নির্ধারণ করতে পারবে বলেও জানায় দেশটির সরকার।